ৰামচক টিপাৰ নিউজ এইট ভাৰত চেনেল আংটনী জামিদমা টিমাংচাৰ লহাৰ পাতিকাৰীনো লা সঠি ছথী

আমাদের বিশাল বার্ষের স্পেশাল গোল খবর আছে যে বিশাল বিশালপুরের মটর স্ট্যান্ডে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তো খবর মোটা সকালে সঙ্গে আমরা এখানে গেলাম গিয়ে দেখলাম যে একটা বুলুর গাড়ি টি আর জিরো ওয়ান টি জিরো ওয়ান ডি তেইশ বত্রিশ বুলুর গাড়ি

বইলানো চিনক ইউ মিডিয়া পারসনকে ধন্যবাদ তিনি যে রে ওয়াই টি এফ নি ফর্থ ফাউন্ডেশন ডে চ পালাত গামসরা ব্লক কমিটি নি অন্তর্গত যাই এফ নি মাসাল রেলে চলিব্রেট কেতে কাকসা মিডিয়া চু দি চাৰাতিপপৰা ৰাইজ নাই ব্ৰীমা ৱাই টেপ ফাউণ্ডেচন পালোম বড়ো নিউজ কাৱাৰ খেপেম পাণ্ডা দি ৰাইজ নামি তেনে বাই ব্ৰিমা আম ছাল পালোলাই হা আবেক যি এক নাম্বাৰ কনসিটুৱ দামচৰা এলেকা চালে হা এংকে ছালো পাৰ্টি অফিচৰ ফ্লেগ টিছা আব নি পাই তাও বামচৰা নেকি হা নৰেন্দ্ৰ নগৰ

কষ্ট ফাইফ যাতে যাতে চাফ আব চুঙা নাচি নামে কাহামান্তিঅ বায়ামা বাধা ফোন ফাইনে আফ' চিনি ববা গ্ৰান ছাৰ তনি মাই থৈ মাৰোঁ জীৱন পন মাইমা আমি বেয়া বুন থৈ হাজৰ লগে মাথানে যত চিনে টিপাৰা ছাৰ চাৰা তিপাৰা ৰাইজ ট্ৰাইবেল নাও যত বান ৱাৰ য' ৱাই টি আৰ আখি নাই বিচ খাফাই সময়খনৰ ফাইট মাখি না হামা তো আবে চিনি মাইথিনাই হে হাঙ হিপ্ৰামত বিজেপি কেন্দেলাই If you নিউজ মিডিয়ান নহয় তিনি তাৰিখ মে দুহেজাৰ পচিছ দিনি বিচাৰ্চি ত্ৰিপুৰা মঠা পাৰ্টী শাকা সংগঠন যুৱক সংগঠন ৱাই টি এফ ইউথ ত্ৰিপুৰা ফেডাৰেশন চালেই যে মাহেকে কেণ্ডেল যে মাৰ্চ অবংঘ যে পাৰ্টিম মহাৰাজা পি এলাইন পাৰ্টনাৰ অংগই চিনি যে একৰ্ড চাইনমনি অ একৰ্ড তাকবেচন ইমপ্লিমেণ্ট অনিয়াংশ ৰাজ্য চৰকাৰ বাই কেন্দ্ৰ চৰকাৰ বাই যে দাবী চুক্তি টমনি যে একৰ্ড চাইনমানি যে চিনি যে অ মান্থাই তাকব মায়াকো বিজি বাই এলাইন পার্টনার রংপং চুং তোপং চিনি তিপামথা পার্টি চুং বিজি বাই সামিল হং যাই অভনো বার্তা রামায়ে তিনি মিশিল হয়েছে চাকরি ডাক্তি যাতে যিনি ও দাবি দাও ডিমান্ড একাউন্ট ন ইংল্যান্ড খানাবো তিনি ক্যান্ডেলস ত্রি মার্চটির মাধ্যমে চুন তিনি জানা দানা মাইনু আপনারা কেউ উদ্দেশ্য নিয়ে আজকে আপনার রেল করে আমরা আজকে তিপামোথার যে আমাদের টিপামোথার ইউথ সংগঠন ওয়াই এর চতুর্থ বর্ষ উদযাপন উপলক্ষে আমরা এই র্যালি করছি আপনারা সকাল থেকে দেখছেন আমরা সকাল থেকে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আজকে আমাদের যে ফোর্ট ফাউন্ডেশন ডে আমরা সমস্ত ত্রিপুরা রাজ্যে সমস্ত যে ওয়াইটিএফ এর ব্লক কমিটি রয়েছে তাদের সঙ্গে আমাদের ছয় নং এডিসি কনস্টিটুয়েন্সি ওয়াইটিএফ এর উদ্যোগে এখানে পালন করছি ত্রিপুরা রাজ্যে আমরা এই একটা পিস র্যালি করছি আর যেটা দিয়ে আমরা একটা আমাদের যে ডিমান্ড আমাদের যে মথা যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে যে চুক্তি বাস্তবায়নের যে আমার যাতে করা হয় এই দাবি নিয়েই আমরা একটা পিসফুল র্যালি করছি আমরা সমস্ত ত্রিপুরা রাজ্যে ওয়াই টি এফ এর তরফ থেকে এটা করছি যদিও আপনারা এই রেলের মাধ্যমে আপনারা যেটা তাদের যদি ফুল না করেন ওখানে কি পদক্ষেপ নেবেন তার আপনারা এটা আমাদের হাইকমান্ড রয়েছেন আমাদের বুভাগরা রয়েছেন বুভাগরা যে নির্দেশ দেবেন আমরা সেই নির্দেশে আমরা সমস্ত ওয়াইটিএফ সমস্ত ত্রিপুরা রাজ্য ওয়াইটিএফ আমরা প্রস্তুত রয়েছি যে নির্দেশ যদি উনি দেন আমরা কি করতে হবে আমরা বুবাগরার নির্দেশে আমরা অবশ্যই ঝাঁপিয়ে পড়বো যাতে আমরা সমস্ত অংশের আমাদের যে এডিসি এবং সমস্ত অংশের জন্য যাতে অংশের ভাইদের জন্য আমরা সব সময় ময়দানে রয়েছে আমরা ওয়াইটিএফ ইয়াশি সরকার বিজেপি পার্টি বুখাকা সিপিএম পলেট ব্রু মেম্বার জিতেন্দ্র চৌধুরী মুংসা খায়া নেই শিক্ষা দপ্তরে যেখানে প্রায় বিশ হাজার পোস্ট খালি আমাদের ডিওয়াইএফ এর ছেলে মেয়েরা যদিও এটা ডিওয়াইএফ এর তাদের তৈরি করা পরিসংখ্যান না যে গত কদিন আগে মন্ত্রীরা উত্তর দিয়েছেন বিধানসভাতে বিভিন্ন দপ্তরে এমনি আমরা পাওয়ার ডিপার্টমেন্টগ্রাহাধীন এরা উত্তর দেয় না কিন্তু আমাদের এমএলএরা খুব বুদ্ধি করে একটা একটা দপ্তর করে শূন্য পদ কত চেয়েছে এটা যোগ করে দেখা গেল একান্ন হাজারের বেশি শূন্য পদ বেরিয়েছে তারপরও আঠারো উনিশটা ডিপার্টমেন্টের কোনো তথ্য আসেনি সে আঠারো উনিশশো দপ্তর থেকে যে তথ্য আসে এটা কোথায় গিয়ে দাঁড়াবে এটা অনুমান করতে একটু অনুমান করলেই যে আতঙ্ক ধরে যায় যে কত হাজার পোস্ট ডাকান্সি এক একটা দপ্তর তার মানে মঞ্জুরকৃত যে টোটাল পথ তার আট বেশি খালি

এই মরুভূমির মধ্যে একটু জল ছিটিয়ে দিয়ে আবার তুমি বলো বেলা স্বচ্ছতা দাবি করছে আগে জবাব দিক কি করে গ্রুপ ডি পোস্টে পশ্চিমবাংলা কি করে পিআরটিসি যাদের থাকে না পশ্চিমবাংলার ছেলেমেয়েরা এদের তো পিআরটিসি নেই স্বাভাবিকভাবেই তার মানে এটা কি এটা জাল পিআরটিসি এবং কদিন আগে এই সামাজিক মাধ্যমে পত্রিকাতে বেরিয়েছে কমলপুরে শাসক দলেরই নগর পঞ্চায়েতের সদস্যা কদিন আগেও বিজেপির পতাকা নিয়ে হেঁটেছেন সে ভদ্রমহিলা কবে ইন্টারভিউ দিয়েছেন কেউ জানে না তাকে জিজ্ঞেস করছেন যুবক যুবতীরা তিনি কারা দপ্তর না কোন দপ্তরে যেমন পোশাক পরে

অর্ধলক্ষাধিক শূন্য পথ ফেলে রেখে আজকে সুশাসনের যারা বড়াই করছেন আর এভাবে ছিটে ফুটা চাকুরি দিয়ে মেলার নামে সেখানে সমস্ত এই অসত্য তথ্য দিয়ে বহাবা করাচ্ছেন এগুলো দিয়ে যে বৈতরণী পার হওয়া যাবে অল ত্ৰিপুৰা টাইগাৰ ফৰ্চ এব ৰিটাৰ্ণ গ্ৰুপ লামচকমাতে মালমা পান্দা ধৰা আম্বৰ উপানগৰ কমিউনিটি হল লগ কক্টমা জলটি ছালব্ৰুং কক্টমা নাই গৈ নাই টংগী চয়া ত্ৰিপুৰা নিউজ এইট ভাৰত চেনেল ন